আমি তোমার
ভেবেছিস আমি সেই পলাশপুরের বোকা ডাকর করা যে তোর বাধা নিয়ে জেল কাটবে? আরে আজ আমি গোত্তা খাওয়া খুঁটি নই যে মাটিতে মুখ। আজ তোরই কারণে আমার সুখ, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব ভেঙে তছনছ হয়ে গেছে। তোরই কারণে আজ আমার স্ত্রী গৃহত্যাগিনী। আমার মায়ের মতো ভাবির নামে কলঙ্ক দিতে চেষ্টা করলেন। আমি সহ্য করবো না। সে পাপী।
বালিকা হ্যান্ডবল প্রতিযোগিতা শুরু হবে। এ উপলক্ষে আগামীকাল বিকেলে রাজধানীর শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রতিযোগিতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানানো হবে। আগামী 16 সেপ্টেম্বর থেকে চ্যাম্পিয়ন্স লিগের খেলা শুরু হবে। ইতোমধ্যে পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ সংস্থা উয়েফা। লিগ পর্বের প্রথম ফরম্যাটে 36টি দল অংশ নেবে। আগামী জানুয়ারি পর্যন্ত লিগ পর্বের খেলা চলবে। চ্যাম্পিয়ন্স লিগ মৌসুমের প্রথম দিনে 6টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম 3 দিন মাঠে নামবে 12টি করে দল। পরবর্তীতে 30শে সেপ্টেম্বর দ্বিতীয় ধাপে 9টি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। বর্তমান চ্যাম্পিয়ন PSG আটালান্টার বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ দিয়ে আসর শুরু করবে। 13তম নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেট টুর্নামেন্ট আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হবে। স্বাগতিক ভারত ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়াবে এবারের বিশ্বকাপ। 2রা অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ।